আমিও কিন্তু ড্রাগস ট্রাই করেছি, তো আমি নিজে ড্রাগ ইউজ করেছি, আমি এটা অন ক্যামেরায় বলছি।
কখন আপনার গিয়ে মনে হলো যে না, আমার একটু ড্রাগসে যাওয়া উচিত?
পাঁচ বছর পাঁচ বছর করার পর নর্মালি আমার ভিডিওগুলোতে কখনো ফেক কিছু বলি না, সবসময় চেষ্টা করি আমার ভিতরে যা আছে তাই বের করে আনার। এই কারণে হয়তো বা মানুষ আমাকে অনেক বেশি পছন্দ করে যে ভাই যা বলে সব একদম লিগেল একদম।
এক্স্যাক্টলি।
আমি কখন এটা ট্রাই করেছি, যখন আমার মনে হয়েছে যে আমি আরও অ্যাডভান্স লেভেলের অ্যাথলেটদের ট্রেনিং দিব। চার পাঁচ বছর পর আমি চিন্তা করলাম যে আচ্ছা এবার আমি ড্রাগস ট্রাই করি, কারণ আমাকে তো ট্রেনিং দেওয়া লাগছে, আমাকে তো মানুষকে হ্যান্ডেল করা লাগছে, আমি যদি নিজে না করি, এক্সপিরিয়েন্স না করি, তাহলে আমি আরেকজনকে কোনো দিনও প্রপারলি দিতে পারবো না ট্রেনিং।
ওকে।
তো এই কারণে আমি নিজের উপরে অ্যাপ্লাই করেছি, কিন্তু অনেক হেলদি ওয়েতে। কেউ যদি করতে চায় অনেক হেলদি ওয়েতে করতে হবে, অবশ্যই সাইড এফেক্ট আছে, সাইড এফেক্ট আমারও হয়েছে। ধরেন কেউ যদি উইদাউট লিমিট, লিমিট জানে না কিন্তু ইউজ করেছে, তার যদি এইটি পার্সেন্ট সাইড এফেক্ট হয়, আমার হয়েছে টেন পার্সেন্ট। মানে আমার কোনো স্কিন প্রবলেম নাই, আমার ইন্টারনাল বডি হেলদি আছে। ড্রাগস ইউজ করলে যে যে সাইড এফেক্ট হয় তার কোনো কিছু আমার নাই। রিজনটা কি, আমি একদম প্রপার নিয়মে নিয়েছি। এটা জানতে হবে, এটা অনেক ট্রেনার আছে যারা প্রপার নিয়মটা জানে, তাদের কাছে যে তাদের মাধ্যমে নিতে হবে, নিজে নিজে ট্রাই করা যাবে না। কিন্তু পারপাস থাকতে হবে। আমার এক্সট্রা অর্ডিনারি মাসেল আছে কিন্তু সেটাকে ইউজ করে আমি কোনো ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারছি না, তাহলে তো আমার নিজের ক্ষতি করাটা কোনো ভ্যালু অ্যাড করছে না আমার লাইফে, উল্টা আমি আরও ক্ষতি করছি নিজে।